আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। এখানে আমি বাজার থেকে 1 কেজি চিংড়ি মাছ নিয়ে আসছি। এগুলা ভালোভাবে কুটে নিচ্ছি। সবগুলা মাছই আমি এখানে কুটে নিচ্ছি। কুটে এবার এগুলাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, মানে ধুয়ে নিব আর কি। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। অবশ্যই কমেন্টে জানাবেন চিংড়ি মাছ কার কার পছন্দ। কম বশত সবারই চিংড়ি মাছ পছন্দ আমার জানা মতে। মাছগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। বাই the way, এখানে 1 কেজি চিংড়ি মাছ না, আমি অর্ধেক চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকগুলো রান্না করছি। এবার আমি কড়াই বসিয়ে দিব চুলাতে। বসিয়ে দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল, সয়াবিন তেলটাই দিব এখানে। তেলটা পরিমাণ মতো দিয়ে আমি মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। ভাজার সময় দেখবেন চিংড়ি মাছ কিন্তু ফুটে গাত পড়ে তেলটা, তাই সাবধানে একটু ভাজার চেষ্টা করবেন। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু এতটা টাইম লাগে না, দিলেই এটা রঙটা চলে আসে, কালারটা চেঞ্জ হয়ে যায় এবং উল্টে পাল্টে দিলে চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট হয়ে যায়। এত সময় নিয়ে ভাজা বা কড়া ভাজারও দরকার নেই। এই তো সবগুলো চিংড়ি মাছই আমি ভেজে নিচ্ছি এবং আমি এটা তুলে নিয়েছি ভেজে একটা বোলের মধ্যে। আমি অন্য একটি কড়াই বসিয়ে দিব চুলাতে। বসিয়ে যে চিংড়ি মাছটা ভেজেছি ওই তেলটাই আমি এখানে ইউজ করব। আপনারা চাইলেও সয়াবিন তেল মানে যে সরিষার তেল দিয়েও এটা করতে পারেন, অনেক টেস্ট ভালো আসবে। এখানে আমি স্মেলের জন্য মেথি দিয়েছি। মেথিটা দিলে বিশ্বাস করুন এত সুন্দর স্মেল আসে। এবং দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 4 থেকে 5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। চিংড়ি মাছে পেঁয়াজ কুচিটা যত পরিমাণে বেশি দিবেন অত স্বাদ, অত টেস্ট আসবে। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে আমি তেলের মধ্যে এটা ভাজছি। যতক্ষণ পর্যন্ত আস্ত পেঁয়াজটা নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তেলের মধ্যে এটা ভাজতে হবে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়া এবং 2 চামচ মরিচের গুঁড়া। মরিচ যে যেরকম পছন্দ করেন ঝালটা ওরকমভাবে দিবেন। এখানে কাঁচামরিচও আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে কাঁচামরিচটা তখন ছিল না, সেই জন্য আমি এটা দেই নাই। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, একদম কুচি করে নিয়েছি, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাতে টমেটো একদম মিহিন হয়ে যায় সেইভাবে আমি এটাকে থেতো করে নেব। মানে এটাকে আমি লাড়তে লাড়তে এটা মজে একদম কষে যাবে। এ তো নাড়াচাড়া দিচ্ছি। আমি এখানে একটু পানি ব্যবহার করব যাতে টমেটোটা সিদ্ধ হয়, সেজন্য। টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু জাল দিতে হবে এবং মাছ উল্টানি দিয়ে আপনারা টমেটোটা একটু থেতো করার চেষ্টা করবেন যাতে মানে ঝোলের সাথে মিক্স হয়ে যায়, ঝোলটা ঘন হয়, সেই জন্য টেস্টও ভালো আসবে।
এই তো আমি দেখুন ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাছ উল্টানির সাহায্যে টমেটোগুলোকে থেতো করে নিয়েছি এবং টমেটোগুলো একদম থেতো হয়ে গেছে। দেখুন ঝোলটা কতটা ঘন হয়েছে। এবার আমি এখানে এক মগ পানি অ্যাড করে চিংড়ি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। এই তো এবার আমি এটা 10 মিনিটের মতো রান্না করব। বাই the way, চিংড়ি মাছগুলো কার কার ভালো লাগে খেতে আমাকে অবশ্যই জানাবেন। চিংড়ি মাছটা আমি নিজে হাতে রান্না করেছি, এত টেস্ট হয়েছে, বিশ্বাস করুন আমি চিংড়ি মাছের ফ্যান হয়ে গিয়েছি, এত মজা লেগেছে আমার কাছে। আমি কিন্তু বাই the way প্রথম চিংড়ি মাছ রান্না করেছি এবং তোমাদের সাথে শেয়ারও করেছি। রান্নাটা হচ্ছে কমপ্লিট শেষ, আমি চুলা থেকে নামিয়ে নেব কমপ্লিট। তোমরা বাসায় ট্রাই করবে এবং প্লিজ Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করবে অবশ্যই। এই তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।